দুর্বল অর্থনীতির দেশ হয়েও পাকিস্তান কিভাবে পরমাণু শক্তি অর্জন করেছে তা কি জানেন এর পেছনে আছে আব্দুল কাদির খান নামের এক বিজ্ঞানীর অবদান তার বুদ্ধি ও সাহসিকতার কারণেই পাকিস্তান পরমাণু শক্তিধর হয়েছে কিন্তু এই তাকে জীবনের শেষ দিন পর্যন্ত ঝামেলা পোহাতে হয়েছে গোটা পাকিস্তানে কাদির খানকে জাতীয় বীর হিসেবে দেখা হয় পাকিস্তানে বীর তকমা পেলেও অন্য দেশগুলোর চোখে কাদির খান একজন বেইমান কাদির খান কিভাবে পরমাণু শক্তির মাধ্যমে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্ভেদ্য করেছেন এবং কেন তাকে অন্য দেশগুলো খরাব চোখে দেখে শেসব জেনে নেন 1960 সাল। কাদের খানের বয়স তখন 24 বছর। মাত্রই করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি নিয়েছেন। তারপর উচ্চ শিক্ষার জন্য তিনি ইউরোপে যান। ইউরোপের বিভিন্ন দেশে 15 বছরের দীর্ঘ সময়ে তিনি তিন তিনটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। পদার্থ বিজ্ঞান, গণিত, মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং, অ্যাডভান্স মেটালার্জি বিষয়ে তার গভীর পড়াশোনা ও জ্ঞান ছিল। কিন্তু কে জানতো ভবিষ্যতে তার ভাগ্যে কত কী অপেক্ষা করছে মূল ঘটনায় আসা যাক। কাদের খান নেদারল্যান্ডসে থাকার সময় অ্যাংলো ডাচ জার্মান নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম ইউরেন কাজ করতেন সেখান থেকে তিনি নেন ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রক্রিয়া এরপর উনিশশো সালে আব্দুল কাদির করেন এই প্রক্রিয়ার নকশা কিভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করে বাড়ানোর পর্যায়ে উন্নীত করা যায় গোপনে সেটিও শিখে ফেলেন সবার আগে তার মাথায় আসে নিজ দেশ পাকিস্তানের কথা কিন্তু চাইলেই তো সবার সঙ্গে এ বিষয়ে আলাপ করা যায় না উনিশশো সালে কাদির খান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর সাথে কিছুটা গোপনে যোগাযোগ করেন এরপর উনিশশো সালে কাদির খান পাকিস্তানে ফিরে যান ভারতের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে রাজি করান পরমাণু কর্মসূচি চালু করতে সে বছরে তিনি ইঞ্জিনিয়ারিং রিসার্চ ল্যাবরেটরি স্থাপন করেন এভাবে দশ উনিশশো সালে পাকিস্তান পরমাণু শক্তির দেশ হয়ে যায় বিষয়টা ততক্ষণেও বহির্বিশ্বে অজানা ছিল কারণ পাকিস্তান সরকার এবং কাদির খান কিছুটা সময় নিতে চাচ্ছিল চলতে থাকে গবেষণার কাজ চূড়ান্ত সফলতা আসে উনিশশো সালে পাকিস্তানকে পরমাণু তৈরিতে সাহায্য করে অবসর নেন আব্দুল কাদের অবসরের পর দুবাইতে শুরু করেন নিজের ব্যবসা সেখান থেকে গড়ে তোলেন ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর ও অর্থ যোগানদাতার বৈশ্বিক নেটওয়ার্ক আব্দুল কাদির অর্থের বিনিময়ে বিভিন্ন রাষ্ট্রকে পরমাণু শক্তিধর হওয়ার কৌশল প্রযুক্তি ও সরঞ্জামাদের তথ্য সরবরাহের প্রস্তাব দিতে থাকেন তার নেটওয়ার্কটি মালয়েশিয়া উত্তর কোরিয়া ও সুইজারল্যান্ড সহ বেশ কয়েকটি দেশের কাছে ওয়ার্কশপ কারখানা অফিস ও কম্পিউটার ভাড়া দিত অনেকে মনে করেন যে কাদির খান শুধু অর্থের জন্য এসব করতেন তবে তিনি চাইতেন শক্তিধর অন্য দেশগুলোর একচেটিয়া আধিপত্য ভেঙে দিতে কেন শুধু নির্দিষ্ট কারো কাছে সব ক্ষমতা থাকবে অন্যদের কাছে থাকতে পারবে না এই প্রশ্নই খান দু খান সালে উত্তর কোরিয়া ইরান এবং লিবিয়ার সাথে তথ্য পাচার করার অভিযোগে কাদির খানকে আটক করা হয় পরে সাক্ষাৎকারে তিনি এই অভিযোগ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন এর মাঝে দু সালে তিনি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হন তবে অপারেশনের পর সুস্থ হয়ে ওঠেন এরপর পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ তাকে সাধারণ ক্ষমা করেন দু একুশ সালের অক্টোবরে কাদির খান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তবে তার জীবনের শেষ সময়গুলো কেটেছে অদ্ভুতভাবে তিনি কখনোই পুরোপুরি মুক্ত ছিলেন না আবার পুরোপুরি বন্দিও ছিলেন না অন্য কোনো দেশে যাওয়া কিংবা কারো সঙ্গে কথা বলাও ছিল বন্ধ ফলে কাদির খানের পুরো গল্পটি হয়তো কখনোই জানা যাবে না তবে তিনি পাকিস্তানের ইতিহাসে বীর হিসেবেই বিবেচিত হন